চব্বিশ রাজ্যভিত্তিক যুব উৎসব এবার রাজ্যের রাজধানী আগরতলা থেকে দূরবর্তী একটা ডিস্ট্রিক্ট ঊনকোটি ডিস্ট্রিক্টের কৈলাসহর ঊনকোটি কলাক্ষেত্রে উদযাপন করার উদ্যোগ নেওয়া হয়েছে তেরো থেকে পনেরো নভেম্বর। ইতিমধ্যে আমাদের আটটা জেলা জেলাভিত্তিক যে প্রতিযোগিতা সম্পন্ন হয়েছে গতকালকে অবধি। তো আজকে থেকে পনেরো তারিখ অবধি আঠাশতম রাজ্যভিত্তিক যুব উৎসব ও বিজ্ঞান মেলা, এটা আজ বিকাল তিনটায় উদ্বোধন হবে, শুভ উদ্বোধন। আমাদের প্রস্তুতি প্রায় চূড়ান্ত পর্যায়ে। ইতিমধ্যে প্রায় অনেকগুলি ডিস্ট্রিক্টের প্রতিনিধি প্রতিনিধিগণ অফিসিয়াল সহ এসে পৌঁছে গেছে। তিনটা ভেন্যু আমাদের ভগিনী নিবেদিতা গার্লস স্কুলে, সেখানে ফিমেল অফিসিয়াল সহ যারা পার্টিসিপেন্ট তারা থাকবে। রামকৃষ্ণ মহাবিদ্যালয় সায়েন্স বিল্ডিংয়ে থাকবে মেল পার্টিসিপেন্ট এবং অফিসিয়ালস। এছাড়া যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের ডিস্ট্রিক্ট অফিসে একটা অ্যাকোমোডেশন রাখা আছে, সেখানেও মেল পার্টিসিপেন্টরা থাকবে। তো প্রতি ডিস্ট্রিক্টে থেকে একশো জন করে আমাদের টার্গেট আছে। আমরা ভাবছি ম্যাক্সিমাম সাড়ে ছশো থেকে সাতশো প্রতিযোগী প্রতিযোগিনী এই তিন দিনের ইয়ুথ ফেস্টিভ্যাল এবং সায়েন্স মেলাতে অংশগ্রহণ করবে। মূল অনুষ্ঠান উদ্বোধন হবে আজ বিকাল তিনটায় ঊনকোটি কলাক্ষেত্রে। পাশাপাশি এর অব্যবহিত পরেই সায়েন্স মেলা হবে শ্রীরামপুর দ্বাদশমান বিদ্যালয়ে। আমরা দেখলাম সেখানেও প্রায় প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে আছে। একশো কুড়িটি মতো মডেল বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে তারা উপস্থাপনা করবে। ইতিমধ্যে ঊনকোটি ডিস্ট্রিক্ট তারা মডেল নিয়ে তৈরি হয়েছে। আরও যে যে ডিস্ট্রিক্টের পার্টিসিপেন্টরা এসে গেছে, তারা তারা মডেল নিয়ে আয়োজন করছে। সব মিলিয়ে আমাদের অ্যাকোমোডেশন, ট্রান্সপোর্টেশন এবং ফুড আমাদের ডিস্ট্রিক্ট অফিসার এবং নিয়ার বাই যে আমাদের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর ও অন্যান্য অফিসিয়াল জয়েন্ট ডাইরেক্টর সহ সবাই আমাদের প্রায় তিন পর্যায়ে প্রিপারেটরি মিটিং হয়েছে। আমরা আশা করছি যে অন্যান্য বারের ন্যায় যেরকম সুন্দরভাবে যুব উৎসব রাজ্যভিত্তিক হয়ে থাকে, এবার একটা ভিন্ন ধরনের, যেহেতু সায়েন্স মেলা, ইনোভেটিভ ফর সায়েন্স মডেল, যুবকদের উদ্বুদ্ধ করা, স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে এটা ভারত সরকারের নির্দেশে আমরা উদযাপন করে আসছি। উনিশশো চুরানব্বই সাল থেকে এটা শুরু হয়েছিল। তো এই রাজ্যভিত্তিক অনুষ্ঠানে প্রতিযোগিতায় যারা প্রথম স্থান অধিকার করবে তারা জাতীয় স্তরে প্রতিযোগিতার জন্য নির্বাচিত হবে। আমাদের রাজ্য থেকে প্রতিযোগী প্রতিযোগিনীরা রাজ্য স্তর থেকে জাতীয় স্তরে তারা অংশগ্রহণ করেছে, সাফল্য সাক্ষী রেখেছে। এখানে দলগত লোকসঙ্গীত, দলগত লোকনৃত্য, একক লোকসঙ্গীত, একক লোকনৃত্য, কবিতা লেখা ব্যক্তিগত, গল্প লেখা ব্যক্তিগত, অঙ্কন প্রতিযোগিতা ব্যক্তিগত, বক্তৃতা প্রতিযোগিতা ব্যক্তিগত, হস্ততাঁত দলগতভাবে ও অ্যাগ্রো প্রোডাকশন প্রদর্শন, কারুশিল্প দলগত ও বিজ্ঞান মেলা মডেল প্রদর্শন, এইগুলি নিয়েই আমাদের পার্টিসিপেন্টরা মূলত তাদের কম্পিটিশন করবে। আমরা আশাবাদী, অত্যন্ত আশাবাদী আমাদের ত্রিপুরা রাজ্যের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি আমরা সঠিক মূল্যায়ন করে জাতীয় স্তরে প্রতিযোগিতার জন্য আমরা নির্বাচন করতে পারব। ঠিক পার্টিসিপেন্ট তাদের জন্য একটা সাইট সিন, ঊনকোটি ডিস্ট্রিক্টের যে যে নির্দিষ্ট স্থানগুলি দর্শন করার মতো তারা ভিজিট করবে এবং তারা উপলব্ধি করবে।
পাশাপাশি বিকালবেলা আমাদের যারা স্টেটের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসছে প্রতিযোগী প্রতিযোগিনী, তাদের দিয়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতিদিনই থাকবে এবং বিশেষত চোদ্দো তারিখে সন্ধ্যায় একটা মিউজিক কনসার্ট হবে। রাজ্যের খ্যাতনামা শিল্পীদের দিয়ে, বাইরের একজন শিল্পীও আসবেন। আমরা আশা করছি যারা এখানে পার্টিসিপেন্ট ইয়ুথ, তাদের মোটিভেশনাল যে কার্যক্রম, এটা সার্থক হবে। তারা এখান থেকে সুন্দর অভিজ্ঞতা নিয়ে যারাই প্রতিযোগিতায় মূল অংশে ফিরে যেতে পারবেন, তারা ছাড়াও বাকিরা আগামী দিনে যেন প্রস্তুতি নিতে পারে।